বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা যে কোনো দিন আপনার ঘরের এই জায়গায় রেখে দিন দুটি এলাচ, আপনার জীবনে থাকা সমস্ত কষ্টের মুক্তি মিলবে। আপনার মুক্তির মা Lakshmi দেবীর আশীর্বাদে হবে। শুধু যে মুক্তি হবে তা কিন্তু নয়, আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনার ঘরে আনন্দে হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, আপনারা যদি প্রচুর চিন্তা করেন, আপনাদের জীবনে টাকা পয়সা কিন্তু সব দিক থেকে যদি বন্ধ হয়ে যায়, দারিদ্রতা যদি আপনার পিছু ছাড়তে না চায়, তাহলে এই উপায় অবশ্যই করুন। বন্ধুরা, আগে আপনারা খুবই ভালো ব্যবসা করছিলেন, কিন্তু হঠাৎই আপনাদের ব্যবসায় ভালো লাভ হচ্ছে না, ব্যবসা বন্ধ হতে চলেছে। বন্ধুরা, তাহলে এই উপায় করুন, উপকার পাবেনই পাবেন। কারণ তন্ত্রশাস্ত্র অনুসারে যে কোনো দিন আপনারা এই এলাচের উপায়গুলি যদি করতে পারেন, এই উপায়ে আপনাদের এবং বেদ পুরাণ ও শাস্ত্রে পরিষ্কারে লেখা আছে কিন্তু বন্ধুরা, আপনারা আপনাদের রান্নাঘরে এমন কিছু জিনিস যেগুলো আমরা মশলা হিসাবে ব্যবহার করি, খাবারের স্বাদ বাড়ানোর জন্য এই জিনিসগুলি ভীষণই গুরুত্বপূর্ণ। তন্ত্রশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই রকম একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো ছোট্ট একটি এলাচ, আপনার ভাগ্য পাল্টে দিতে পারে। আজকের এই ভিডিওতে বন্ধুরা, ছোট্ট এলাচ যেমন খাবারের স্বাদ বাড়ায়, ঠিক তেমনইভাবে এই এলাচ এর সঠিক ব্যবহার করে আপনারা আপনাদের জীবন থেকে সকল সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, এই উপায়ের কথা জ্যোতিষশাস্ত্রে লেখা রয়েছে। এই উপায় করলে আপনাদের কুণ্ডলিতে থাকা শুক্র গ্রহ মজবুত হবে, আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, আর আপনাদের বিবাহিত জীবনে থাকা অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই ছোট্ট এলাচের মহাত্মা রয়েছে। বন্ধুরা, আজ আপনাদেরকে এই ভিডিওতে জানাবো কিভাবে আপনারা এই এলাচের উপায় করে আপনাদের নিজেদের ভাগ্যই নিজেরাই বদলাতে পারবেন। বন্ধুরা, এই এলাচ শুক্র গ্রহের কারক বলে মনে করা হয়। মনে রাখবেন, শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করেন মা Lakshmi দেবী। জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রশাস্ত্রে এই উপায় পরিষ্কার লেখা রয়েছে, যে ব্যক্তি শুক্র গ্রহ সঙ্গ দেয় সেই ব্যক্তি টাকা পয়সা নিয়ে যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তই সফল হয়।
শুক্র গ্রহ যদি আপনার সঙ্গ দেয়, আপনি কোটিপতি হবেনই হবেন। আপনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। ওই ব্যক্তির ধন এবং সম্পত্তি, টাকা পয়সা এত তাড়াতাড়ি আসতে শুরু করবে তার হাতে সে কখনো কিন্তু ভাবতেও পারবে না। আর তার আর্থিক উন্নতি হবেই, আর তার জীবনে কোনো রকম আর্থিক সমস্যা আসবে না। বন্ধুরা, এই এলাচের উপায় শুধু আপনাকে সঠিক নিয়মবিধি মেনে করতে হবে। আর সঠিক নিয়মবিধি মেনে এই উপায় করতে পারলে আপনাদের জীবনে কখনো আর্থিক কষ্ট আসবে না। বন্ধুরা, এই উপায় করলে আপনাদের ভাগ্যের বন্ধ দরজা কিন্তু খুলে যাবে। আপনারা উন্নতি করবেনই করবেন, আপনারা কোটিপতি হবেন মা Lakshmi দেবীর আশীর্বাদে। বন্ধুরা, যদি কোনো মানুষের উপর মা Lakshmi দেবীর আশীর্বাদ থাকে তো ওই ব্যক্তি কিন্তু কোটিপতি হন, ওনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারে না। ঠিক একইভাবে আমাদের শাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, মা Lakshmi দেবীর পুজোয় যদি এলাচ ব্যবহার করা হয় তো ওই পুজো কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং মা Lakshmi দেবী ওই ব্যক্তির ওপর প্রসন্ন হয়ে যান এবং ওই ব্যক্তির ওপর সর্বদাই মা Lakshmi দেবীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, এই ছোট্ট এলাচ মা Lakshmi দেবীর ভীষণই প্রিয় একটি জিনিস। এই এলাচকে শুক্র গ্রহের কারক বলে মনে করা হয়। তো চলুন বন্ধুরা, আপনাদের জানাই এই এলাচ দিয়ে কিভাবে উপায় কিভাবে করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা Lakshmi লিখে কমেন্ট করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা যে এলাচের উপায় জানতে চলেছেন এই উপায়টি কিন্তু ভীষণ শক্তিশালী একটি উপায়। এই উপায়টি করলে সর্বদা মা Lakshmi দেবীর আশীর্বাদ থাকবে আপনাদের উপর। আপনাদের জীবনে ধনের বর্ষা বইবে আর আপনারা কখনো আর্থিক সমস্যার মুখে পড়বেন না। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে যে উপায়ের কথাটি বলবো সেটি একটু মনোযোগ সহকারে শুনবেন। এই উপায়টি করলে শুক্র গ্রহ আপনাদের কুণ্ডলিতে মজবুত হবে এবং সমস্ত কিন্তু বেদ পুরাণেও লেখা আছে যে ব্যক্তির জীবনে শুক্র গ্রহ মজবুত হয় সেই ব্যক্তি কখনো আর্থিক সমস্যায় পড়তে হয় না। বন্ধুরা, আজকে যে উপায়টি বলবো সেই উপায়টি আপনারা পাঁচটি শুক্রবার করবেন। এই উপায়টি যেদিন আপনারা প্রথম শুক্রবার করবেন সেই শুক্রবার অবশ্যই আপনারা মা Lakshmi দেবীর পূজা করবেন। বন্ধুরা, শাস্ত্রে লেখা আছে শুক্রবার মা Lakshmi দেবী খুবই প্রসন্ন থাকেন।
বন্ধুরা, তাই এই পাঁচটি শুক্রবার আপনারা কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন, আর কোনো রকম নেশার দ্রব্য খাবেন না, মদ, বিড়ি, গাঁজা, সিগারেট এগুলো এড়িয়ে চলবেন। আর এই পাঁচটি শুক্রবার আপনারা এই উপায় করবেন। প্রথম শুক্রবার আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন আর এক ঘটি জল নেবেন এবং সেই এক ঘটি জলের মধ্যে দুটি এলাচ দিয়ে দেবেন এবং সেই জলের মধ্যে তারপর আপনারা নয়নতারা ফুল গাছের কাছে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই উপায়টি করতে একটি নয়নতারা ফুল গাছ লাগবে। আর আপনারা হয়তো সকলেই এই নয়নতারা ফুল গাছটি চেনেন। বন্ধুরা, এই ফুল গাছটি আগে থেকে দেখে আসবেন কোথায় রয়েছে। আর এই গাছটি কিন্তু ভীষণই শক্তিশালী একটি গাছ। এই গাছটির মধ্যে মা Lakshmi দেবীর আটটি রূপ বাস করে। বন্ধুরা, তারপরে আপনারা যে জলের ঘটিতে দুটো এলাচ দিয়েছেন সেই জলের ঘটিটি নিয়ে যাবেন, কিন্তু নয়নতারা ফুল গাছে সেই জলটি অর্পণ করে আসবেন। বন্ধুরা, এই উপায়টি শাস্ত্রেও বলা আছে। এই উপায়টি আপনারা পাঁচটি শুক্রবার করবেন, তারপর আপনারা দেখবেন, তারপরে দেখবেন আপনাদের কুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত হবে। আর শুক্র গ্রহ আপনাদের সঙ্গে, যার ফলে মা Lakshmi দেবীর আশীর্বাদ আপনাদের উপর পড়বে। আর আপনারা ধনসম্পদের দিক থেকে এবং যে সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্ত আপনাদের সফল হবে, লাভবান হবেন। আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি চান যে আপনাদের চাকরিতে বাধা, প্রমোশন হচ্ছে না, তাহলে একটি হলুদ কাপড় নেবেন। সেই হলুদ কাপড়ের মধ্যে ছটি এলাচ রাখবেন। তারপর হলুদ কাপড়ের সেই পুটুলিটি আপনারা যখন ঘুমাবেন, রাত্রে ঘুমাতে যাবেন, তখন আপনাদের বিছানার তলায় সেই পুটুলিটি আপনারা অবশ্যই রেখে দেবেন। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে এসে এলাচের ওই কাউকে পুটুলিটি দিয়ে দেবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের চাকরিতে প্রমোশন, বাধা বিপত্তি সমস্ত কেটে যাবে। বন্ধুরা, এর পরের উপায় যত বলবো, আপনাদের টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে অযথা, তাহলে টাকা পয়সা সঞ্চয় করার মহা উপায়। এই উপায়টি আপনি যদি একবার করে দেখেন বন্ধুরা, আপনারা কঠোর পরিশ্রম করছেন, জীবনে ঠিকমতো টাকা পয়সা দাঁড় করাতে পারছেন না, ইনকাম করতে পারছেন না, কিংবা যে টাকা পয়সা ইনকাম করছেন সে নিয়ে আসছেন সেই টাকা পয়সা জলের মতো খরচ হয়ে যাচ্ছে, শত চেষ্টা করেও আপনি সেই টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, তাহলে এই উপায়টি আপনি করুন, অবশ্যই ফল পাবেন। শুক্রবার এই উপায়টি করুন, আপনাদের জীবন থেকে সমস্ত দোষ কেটে যাবে। বন্ধুরা, আপনাদের জীবনে যদি কোনো দোষ থাকে, সেই দোষের কারণে আপনারা টাকা পয়সা দাঁড় করাতে পারছেন না, ঠিকমতো ইনকাম করাতে পারছেন না, তাহলে শুক্রবার দিন এই উপায়টি আপনাকে করতেই হবে। তাহলে যে কোনো শুক্রবার দিন আপনারা ঠাকুর ঘরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে প্রবেশ করবেন।
দেখবেন আপনার বস্ত্রটা যেন লাল রঙের হয়, কারণ বন্ধুরা লাল রং হচ্ছে মা Lakshmi দেবীর প্রিয়। তারপর আপনার হাতে দুটো এলাচ নেবেন এবং আপনারা ভক্তি শ্রদ্ধা মা Lakshmi দেবীর পুজো করবেন এবং গাওয়া ঘিয়ের একটি প্রদীপ জ্বালিয়ে তারপর মা Lakshmi দেবীর এই বীজ মন্ত্রটি এগারো বার জপ করবেন। মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী নম, ওম মহালক্ষ্মী নম। এগারো বার জপ করার পর তারপর সেই দুটি এলাচ আপনাদের মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন। বন্ধুরা, আপনারা যদি এই উপায়টি করতে পারেন তাহলে সমস্ত দোষ আপনার যে টাকা পয়সা ধরে রাখতে পারছেন না এই সমস্ত কিছু কেটে যাবে। কারণ শুক্রবার হচ্ছে মা Lakshmi দেবীর খুবই প্রসন্ন হন এই জিনিসটি করলে এবং মা Lakshmi দেবীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি বিশেষ কয়েকটি নিয়ম যেগুলো আপনাদের শুক্রবার করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।